Termux অ্যাপ কোথায় থেকে ডাউনলোড করবেন এবং কিভাবে সেট আপ করবেন এইটা সম্পূর্ণ আপনাদের এখন দেখাবো। তো প্রথমেই Termux ডাউনলোড করার জন্য একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি চলে গেলাম গুগল ক্রোমে। তো আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনার সার্চ অর টাইপ ইউআরএল এখানে এসে লিখবেন Termux, শুধু Termux লিখবেন, Termux এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে যেই ওয়েবসাইটটা আসছে এখানে ক্লিক করবেন, Termux এফ ড্রয়েড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এরকম আসবে। তো এই যে একটা ওয়েবসাইট, এটার লিঙ্ক আমি আমার ভিডিওর কমেন্টে দিয়ে দিব। তো আপনারা কমেন্ট থেকে ক্লিক করলেই এখানে আসবেন। আসার পরে আমি দেখাই। তো এখানে আসার পরে আপনি স্ক্রল করে নিচে যাবেন, এভাবে আপনি নিচে আসবেন। আসার পরে এখান থেকে দেখেন তিনটা অ্যাপিকে আছে, ডাউনলোড অ্যাপিকে। তো এখান থেকে আপনারা একটা একটা করে ডাউনলোড করে দেখবেন। আপনারা প্রথমটা ডাউনলোড করবেন, এই যে উপরেরটা একশো নয় এমবি, এটা ডাউনলোড করবেন। এটা যদি কাজ না করে, এইটা যদি কাজ না করে তাহলে আপনি কেটে আবার নিচেরটা ডাউনলোড করবেন। এইটা যদি কাজ না করে তাহলে কেটে আবার একবারে যে নিচেরটা আছে একশো আট এমবি, একবারে একবারে যে নিচেরটা ওইটা ডাউনলোড করবেন। করার পরে আপনি ডাউনলোডে ডাউনলোড অ্যাপিকে এখানে ক্লিক করলে এটা ডাউনলোড পপ আপ চলে আসছে, দেখেন ডিটেলস। তো এটা ডাউনলোড হচ্ছে, আমি কেটে দিলাম, এটা আমার ডাউনলোড করা আছে। তো ডাউনলোড করা করার পরে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পরে আরেকটা অ্যাপ আপনারা ডাউনলোড করবেন, সেটা হচ্ছে Termux এপিআই। Termux এপিআই লিখে সার্চ করবেন, এই যে এইটা লিখে সার্চ করবেন। তো দুইটা অ্যাপের লিঙ্কই ভিডিওর কমেন্টে থাকবে, আপনারা ক্লিক করে ডাইরেক্ট চলে আসবেন। তো এখান থেকে আবার স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে এখানেও দেখেন তিনটা আছে। তো আপনারা উপরেরটা ডাউনলোড করবেন। উপরেরটা ডাউনলোড করে ডাউনলোডে ক্লিক করলে, ডাউনলোড অ্যাপিকেতে ক্লিক করলে আপনার ডাউনলোড পপ আপ চলে আসবে। তো এই যে দেখেন ডিটেলস, ডাউনলোড কিন্তু অটোমেটিক শুরু হয়ে গেছে। তো দুইটা অ্যাপ, প্রথমে আপনার Termux অ্যাপ ইনস্টল করবেন, তারপরে গিয়া Termux এপিআই যেটা এটা আপনার ইনস্টল করবেন। তো ধরে নিলাম ইনস্টল করে নিয়েছেন। এখন এই যে Termux, তো এটা আপনার আমি প্রথমে ওপেন করব। ওপেন করার পর আপনার এখানে একটু সময় লাগবে ওপেন হতে। তারপর ওপেন হয়ে গেলে এখানে লিখবেন পিকেজি আপডেট লিখবেন, পিকেজি আপডেট। আচ্ছা কিভাবে লিখবেন আমি দেখাই দিতেছি। পিকেজি একটা স্পেস দিবেন, পিকেজি লিখে একটা স্পেস দিবেন, দিয়ে আপডেট লিখবেন, আপডেট আরেকটা স্পেস দিবেন, এবার লিখবেন মাইনাস হাইফেন, হাইফেন একসাথে ওয়াই, স্পেস হবে না কিন্তু, এই যে মাইনাস লিখলাম একটা স্পেস দিলাম এরকম নয়, জাস্ট ওয়াই একসাথে লিখবেন, লিখে ইন্টার দিবেন। ইন্টার কোনটা, এই যে আমার দেখেন যে এই যে এই আপনার গুণ বা পূরণ যে চিহ্নটা, পূরণ এর নিচে যে আপনার একটা তীর আইকন আছে এই নীল কালারের, এটা হচ্ছে আপনার ইন্টার। এই যে এটা ইন্টার, দেখেন ডট এর ডান পাশে আর পূরণ এর নিচে, তো এটা হচ্ছে ইন্টার। তো এখানে লিখে ইন্টার দিবেন, এটা হচ্ছে ইন্টার। অনেকে ইন্টার কোনটা এটা চিনে না, তো এটা হচ্ছে আপনার ইন্টার। তো আমি পিকেজি আপডেট দিয়ে দিলাম। তো এটা আমার যত প্যাকেজ আছে, যদি কোনো প্রকার ইরর বা কোনো আপনার আপডেট আসে তাহলে পিকেজি আপডেট সবগুলো হয়ে যাবে এখানে। তো সর্বপ্রথম আপনি Termux ডাউনলোড করে প্রথমে দিবেন পিকেজি আপডেট। সব সব সময় এটা আপনার মনে রাখবেন, সব সময় এটা হচ্ছে ইন্টার। এই যে দেখেন আমি কিন্তু আপনার পূরণ বা এই যে ডটের ডান পাশে যে আপনার নীল কালার আইকনটা আছে, এটা এটা হচ্ছে ইন্টার। হ্যাঁ, তো এবার লিখবেন পিকেজি আপগ্রেড, আপগ্রেড। তো Termux সব সময় ইনস্টল করেই প্রথমে পিকেজি আপডেট দিবেন, অন্য কিছু টাইপ করবেন না। পিকেজি আপডেট এবং পিকেজি আপগ্রেড। তো কীভাবে লিখলাম? P K G upgrade, P K G space up G R A D E, P K G upgrade, একটা মাইনাস দিব, হাইফেন ওয়াই দিব। তো মাইনাস হাইফেন ওয়াই এর কারণ হচ্ছে এটা যাতে কোনো আপনার পরবর্তীতে কোনো ওয়াই পারমিশন না চাই, এই জন্য আমরা আগে পারমিশন দিয়ে দিছি। তো ইন্টার দিব। তো ইন্টার দেওয়ার পরে এটা সিস্টেম, আমার সিস্টেমটা আপডেট এবং এবং আপগ্রেড হয়ে যাবে। তো এখন আমার সিস্টেমটি আপডেট এবং আপগ্রেড হয়ে গেছে। তো এবার এখানে লিখবেন আপনার পিকেজি ইনস্টল, পিকেজি পিকেজি একটা স্পেস ইনস্টল একটা স্পেস Termux লিখবেন। Termux হাইফেন একসাথে লাগিয়ে Termux, টারমাক্সের সাথে একসাথে লাগিয়ে মাইনাস বা হাইফেন ওয়াই এপিআই লিখবেন, এপিআই Termux সাথে হাইফেন সাথে এপিআই দিয়ে এন্টার দিবেন। তো এটা হয়ে গেলে আপনার মোটামুটি আপনার এখানে Termux set up সম্পূর্ণ হয়ে গেছে। তো আমার এগুলো আগেই করা ছিল, এই জন্য আমার সময় নেয় না নেয় নাই। আপনাদের ক্ষেত্রে একটু সময় নিবে, দুই থেকে তিন মিনিট এরকম সময় নিবে। তো এখন আপনি যেই কোনো টুল আপনি এখানে ব্যবহার করতে পারবেন। আপনার যে কোনো টুলস আছে, বিভিন্ন অ্যাডভান্স লেভেলের যে টুলগুলো, এগুলো আপনি এখানে ব্যবহার করতে পারবেন। তো আপনারা এইভাবে Termux ডাউনলোড করে প্রথমে সেট আপ করে নেবেন।